বিগত দিনে আমরা যে জিনিসটা দেখে এসেছি, পুলিশ সহ অন্যান্য যারা ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা আছে, তারা সাধারণ মানুষদেরকে ধরে ধরে মিথ্যা মামলা দিত এবং তাদের কাছ থেকে জবানবন্দি কালেক্ট করতো, মিথ্যা জবানবন্দি, তাদেরকে দোষ স্বীকার করতে বাধ্য করতো এবং তাদেরকে নিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিত, সেটা হচ্ছে CrPC 164 number সেকশনের আন্ডারে। তো আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যখন দোষ স্বীকার করে নেবেন, হোক সেটা মিথ্যা, যদি আপনি এটা ম্যাজিস্ট্রেটের কাছে যদি আপনি দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন, তাহলে কিন্তু এটা আপনার এগেনস্টে বিচারিক কার্যক্রমে ইউজ করা যাবে। অর্থাৎ আপনার কিন্তু সাজা নেমে যেতে পারে, হোক সেটা মিথ্যা জবানবন্দি। পুলিশ রেকর্ড কখনোই আপনার এগেনস্টে ইউজ করা যাবে না। পুলিশ যদি আপনাকে বাধ্য করে কোনো কিছু বলতে, আপনি সেটা যদি বলেন, সে যদি ভিডিও করে রাখে, এইটা কিন্তু আপনার জুডিশিয়াল প্রসিডিংয়ে কখনোই ইউজ করা যাবে না। এটা আপনার CrPC 162 number সেকশনে কিন্তু উল্লেখ করা হয়েছে যে পুলিশ রেকর্ড কখনোই একজন মানুষের এগেনস্টে ব্যবহার করা যাবে না। শুধুমাত্র ম্যাজিস্ট্রেটের কাছে যে জবানবন্দি দেওয়া হবে, সেটাই আপনার বিচারিক প্রসিডিওরে আপনার ইউজ করা যাবে। তো কখনোই ম্যাজিস্ট্রেটের কাছে মিথ্যা বলবেন না।